হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজ থেকে প্রায় ন মাস আগের ঘটনা। কার্তিক মাসের সকালে আমার বরটারে নিয়ে আমি পালাই গেছিলাম। আমার মা বাবা আমারে তন্ন তন্ন করে খুঁজছিল। কি না আমার শখ ছিল যে আমি একটু পালিয়ে বিয়ে করব, কি করা যাবে। তো এরপরে এই যে ওর দাদা বৌদি যে আমাকে হলুদ মাখাচ্ছে, তো সব কিছু হয়েছিলো, সব রিচুয়ালসই মানা হয়েছিলো। এই যে বরের গায়ে হলুদ দেওয়া হয়েছে, এই যে আমাকে দেওয়া হয়েছে। তারপর বর বলছে কি নমস্কার করতে হয় নাকি? তারপরে সবাইকে নমস্কার করলাম। এবার বর ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছে। তারপরে বরও সবাইকে নমস্কার করে নিল। তারপরে হচ্ছে এরপরে সময় আসলো সাজাগোজা। জানো তো বন্ধুরা, আমার সমস্ত জিনিসপত্রগুলো সবাই আন্দাজে নিয়ে এসে, কারণ আমি কোনো কিছুর মাপই জানি না যে কোনটার কী সাইজ হয়, এমনকি শাখাটাও আন্দাজে নিয়ে আসা হয়েছিলো। কিন্তু সবথেকে ভালো বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সব কিছুই আমার হাত থেকে শুরু করে যে কটা জিনিস এনেছে সব কটা জিনিস পুরো মিলে গেছে। তারপরে এই যে বিয়ে তো শুরু হয়ে গেল। তো এই যে চোখে চোখে দেখা হয়ে গেল। তারপরে এই যে মালা বদল হচ্ছে। তো বন্ধুরা, তোমরা কেউ বলবা তো যে কপিরাইট ফ্রি সং কী করে ডাউনলোড করতে হয়? আমি তো জানি না। আর এই যে আমাদের ভালোবাসার পূর্ণতা। তো পরের পার্ট দেখতে চাইলে সাবস্ক্রাইব করো। Thank you.